আসসালামু আলাইকুম। Loud and Clear ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুল মান্নান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলোচনা করতে চাচ্ছি একটা বিষয়, সেটা হলো স্ক্যামিং কিভাবে হয় এবং আমরা কি ধরনের সতর্কতা অবলম্বন করলে আমরা ফেসবুকের থেকে আমরা স্ক্যামিং থেকে আমরা রক্ষা পেতে পারি। তো ফেসবুকে তো বিভিন্ন ধরনের স্ক্যামিং হয় এবং এরকম মানুষের আস্থাও আস্তে আস্তে ফেসবুকের উপর থেকে কমে যাচ্ছে। কিন্তু মানুষ অবশ্য বুঝতে পারে না যে স্ক্যামিং কোনটা, স্ক্যামার কে আর স্ক্যামার কে না, বা কোন প্রোডাক্টটা মানে সঠিক, বা কোন বিক্রেতা স্ক্যামার এবং কোন বিক্রেতা স্ক্যামার না, এটা অনেক সময় বুঝতে পারে না। না বোঝার কারণে অনেক সময় টাকা পয়সা দেয়, টাকা পয়সা দেওয়ার পরে এক সময় ব্লক করে দেয়। এভাবে অনেকে প্রতিনিয়তই স্ক্যামিং এর শিকার হচ্ছেন। তবে ফিজিক্যাল প্রোডাক্ট যেগুলো ফেসবুকে বিক্রি হয় সেগুলো যেহেতু ক্যাশ অন ডেলিভারি থাকে, এই জন্য ওখানে একটু ঝুঁকি কম। ঝুঁকি কম হলেও যদিও প্রোডাক্টের গুণগত মান বা যখন আপনি সেখান থেকে প্রোডাক্টটা পাবেন হাতে, তখন হয়তো প্রোডাক্ট যেভাবে চেয়েছিলেন সেভাবে পাননি, এরকম কিছু হতে পারে। তবে আপনাকে যে পুরাপুরি আপনাকে মানে অর্ডার করলেন কিন্তু আপনাকে আপনাকে সেটা প্রোডাক্টটা দিল না, আপনাকে ব্লক করে দিবে, এতে ফিজিক্যাল প্রোডাক্টের ক্ষেত্রে এটা কোনো সমস্যা না। কিন্তু সবচেয়ে সমস্যা বড় হচ্ছে যে হলো যখন আপনি কোনো ভার্চুয়াল প্রোডাক্ট কিনতে যাবেন, কোনো সার্ভিস নিতে যাবেন, বা একটা সফটওয়্যার কিনবেন, বা অন্য এমন কোনো টুলস কিনবেন, থিম, প্লাগ ইন, হাবিজাবি, এরকম নানান ধরনের কিছু দরকার হয়। সেগুলো যখন আপনি কিনতে যাবেন তখন দেখা যাবে যে আপনি আপনাকে হয়তো টাকা নিল, টাকা নেওয়ার পরে বিকাশে বা নগদে বা অন্য কোনোভাবে টাকা নিল, টাকা নেওয়ার পরে আপনাকে ব্লক করে দিল, তারপরে আপনাকে আর সেই প্রোডাক্টটা দিল না। এরকম ঘটনা অহরহই দেখা যায় এবং অনেকে এভাবে প্রতারিত হয়ে থাকেন। তবে আমি কিছুটা টিপস আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, যেগুলো ফলো করলে এই স্ক্যামিং থেকে মানে পরিত্রাণ পাওয়া সম্ভব। যেমন ধরেন একটা বিষয় আছে যে যখন আপনার একটা জিনিস মনে রাখবেন যে যখন কোনো জিনিস কেউ প্রমোট করে ফেসবুকে, যখন স্ক্যামার যখন প্রমোট করে বা এমন কোনো ভুয়া প্রোডাক্ট যখন প্রমোট করে, বা আপনার টাকা নিয়ে আবার সে প্রোডাক্ট দিবে না, আপনাকে ব্লক করবে, এরকম কোনো মানে উদ্দেশ্য নিয়ে যখন কেউ প্রমোট করে, তখন ফেসবুকে অ্যাড দেয় না। ফেসবুকে অ্যাড না দিয়ে ওই ব্যক্তি কি করে, আপনার হচ্ছে অন্য লোকের মানে অন্য লোকের পোস্টের নিচে কমেন্ট করে, কিংবা হচ্ছে ফেসবুকের গ্রুপে বিভিন্ন গ্রুপে পোস্ট করে, কিংবা হচ্ছে যে আপনি হয়তো কোথাও কমেন্ট করেছেন বা আপনাকে আপনি কোনো বিষয়ের উপর ইন্টারেস্টেড হয়ে কোনো জায়গায় আপনি কমেন্ট করেছেন, সেখানে আপনাকে রিপ্লাই করে, আপনাকে একটা মেসেজ দেয়, এইভাবে আপনাকে মানে পাওয়ার চেষ্টা করে, অর্থাৎ আপনাকে কনভিন্স করার চেষ্টা করে। অর্থাৎ স্ক্যামাররা সাধারণত ফেসবুকের অ্যাড ব্যবহার না করে তারা প্রমোট করে কিভাবে, তারা হচ্ছে বিভিন্ন গ্রুপে পোস্ট করে, তারপরে অন্য লোকের পোস্টের নিচে কমেন্ট করে, মেসেজ দেয়। এইভাবে যদি কোনো বিষয় যদি আপনার কাছে আসে বা কোনো অফার আসে, তখন সেখান থেকে সতর্ক হবেন, কারণ এই ধরনের স্ক্যামাররাই সাধারণত এই পদ্ধতিগুলো অবলম্বন করে থাকে। পক্ষান্তরে যদি কোনো ফেসবুক অ্যাডের মাধ্যমে আপনার কাছে কোনো অফার আসে, তাহলে সেটা মোটামুটি গ্রহণযোগ্যতা থাকতে পারে। কারণ হচ্ছে ফেসবুকের অ্যাড তো সবসময় যে কোনো প্রোডাক্টের জন্য ফেসবুকের অ্যাড অ্যাপ্রুভ হয় না। আর দ্বিতীয়ত, যারা ফেসবুকে অ্যাড দেয় তারা ওরকম স্ক্যামার হয় না। কাজেই কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিস যখন ফেসবুকে অ্যাডের মাধ্যমে, অর্থাৎ স্পন্সর পোস্ট যেটা দেখা যায়, যে সমস্ত পোস্টের নিচে যে স্পন্সর লেখা থাকে, ওইগুলো সাধারণত ফেসবুক অ্যাডের থেকে আসে। ওই ধরনের অ্যাড থেকে যখন আসে তখন আপনি মনে করবেন যে এটা স্ক্যামার না, বা আপনাকে প্রোডাক্টটা নিয়ে আপনাকে ব্লক করে দিবে, এরকম সম্ভাবনা এখানে কম। তবে যদিও প্রোডাক্টের গুণগত মান নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এরকম হয় না যে আপনাকে টাকা নিয়ে আপনাকে ব্লক করে দেবে। তো এই বিষয়ের উপরে আপনার সতর্ক থাকতে পারেন। আচ্ছা, দ্বিতীয়ত হলো যখন আপনি অনলাইন থেকে প্রোডাক্ট কিনবেন, তখন ভার্চুয়াল প্রোডাক্ট হোক আর ফিজিক্যাল প্রোডাক্ট হোক, তখন দেখবেন যে যিনি বিক্রি করতেছেন তার লাইসেন্স আছে কিনা, অর্থাৎ সে বিক্রি করার প্রকৃত পক্ষে অধিকারী কিনা। এখন একটা মানুষ আপনাকে বিভিন্নভাবে অফার করতেছে বা একটা অ্যাড দিচ্ছে বা দেখতেছেন যে সেখানে তখন আপনার প্রয়োজন হচ্ছে যে লাইসেন্স আছে কিনা তার সেটা দেখা। যদি লাইসেন্স না থাকে তাহলে সেটা সন্দেহ করার বা সেখানে ঝুঁকি থাকার যথেষ্ট সম্ভাবনা আছে। এই জন্য যদি ওই তার লাইসেন্স থাকে তাহলে ফেসবুক পেজের মধ্যে কোথাও লাইসেন্সের কথা লেখা থাকবে, অথবা আপনার তার ওয়েবসাইটে লেখা থাকবে লাইসেন্সের কথা। লাইসেন্স থাকলে লাইসেন্সের কথা তারা এড়ায় যাবে না। সুতরাং এই বিষয়টা আপনাকে একটু ডিপলি অনুসন্ধান করে দেখতে হবে যে ওই ব্যক্তির লাইসেন্স আছে কিনা। তারপরে যখন কোনো পেজ থেকে আপনি সার্ভিস নেবেন বা কোনো প্রোডাক্ট কিনবেন, পেজের খোলা পেজটা খোলার তারিখটার দিকে আপনি একটু লক্ষ্য করবেন। যদি পেজটা একেবারে নতুন হয়ে থাকে বা এক মাস, দেড় মাস, পনেরো দিন, বিশ দিনে হয়ে থাকে, তাহলে বোঝা যাবে যে এই যথেষ্ট সন্দেহ করার বেশ কারণ আছে। সেক্ষেত্রে অনেক পুরাতন পেজ যদি হয়, এক বছর দুই বছর এরকম বয়সের যদি আপনার পেজ হয় বা তার চেয়ে বেশি বয়সের পেজ হয়, তাহলে বোঝা যাবে যে তার একটা বিশ্বাসযোগ্যতা আছে। সুতরাং পেজের কয় তারিখে খোলা এবং পেজের বয়স কত সেটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অনেকে প্রোডাক্ট কিনতে গিয়ে রিভিউ দেখে কনভিন্সড হন, অর্থাৎ আপনার ফেসবুকে দেখেন মানে রিভিউ দিয়েছে, অনেকে রিভিউ দেখে কনভিন্সড হয়, কিন্তু এটা একটা ভুল। ভুলটা এই কারণে যে হলো রিভিউটা নিজে নিজে তৈরি করা যায়, অর্থাৎ অন্য কাউকে বলে, অন্য মানুষকে কিন্তু কিংবা পয়সা দিয়ে কিংবা তার নিজের সার্কেলের লোকজনকে দিয়ে রিভিউ নেওয়া যায়। সুতরাং রিভিউ কেনা যায়, রিভিউ নিজে নিজে দেওয়া যায়, রিভিউ বানানো যায়। সুতরাং ফেসবুকে একটা রিভিউ আছে, ফাইভ স্টার রিভিউ আছে পঞ্চাশটা একশোটা, ওইটা দেখে আপনার কনভিন্সড হওয়ার দরকার নাই। সুতরাং ওইটা দেখে আপনি যদি কনভিন্সড হন তাহলে এটা আপনি প্রতারণার ফাঁদে পা দিতে পারেন, কারণ যারা স্ক্যামার তারা এইভাবে ফেক রিভিউ দিয়েই সাধারণত পেজ ভারী করে এবং আপনার বিশ্বাসযোগ্যতার বিশ্বাসযোগ্য হওয়ার চেষ্টা করে। তারপর দেখেন অনেকে পোস্টের কমেন্ট দেখে কনভিন্সড হন, তো এটাও একটা ভুল বিষয়, কারণ পোস্টের যেগুলি কমেন্ট করে ওই কমেন্টগুলো তো নিজে নিজে বানানো যায়, অন্য মানুষকে দিয়ে করানো যায়। আর একটা মনে রাখবেন যে যারা স্ক্যামার তারা কিন্তু আর এবং স্ক্যামার হোক বা স্ক্যামার না হোক, যদি পোস্টে যদি কোনো নেগেটিভ কমেন্ট আসে সেই নেগেটিভ কমেন্টগুলো কিন্তু ওই অ্যাডমিন কিন্তু ডিলিট করে দেয়, ওইটা কিন্তু আপনাকে দেখাবে না। সুতরাং যেগুলো শুধুমাত্র পজিটিভ কমেন্ট, ভালো কমেন্ট, সেইগুলোই আসলে দেখা যায় থাকে, আর অন্যগুলো সব ডিলিট করে দেয়। আর হচ্ছে কমেন্ট তো মানুষের কাছ থেকে চায় নেওয়া যায়, বন্ধু বান্ধবদের নিয়ে দেওয়া যায়, ও আবার পয়সা অল্প কিছু দশ বিশ পঞ্চাশ টাকা খরচ করলেও আপনার অনেকগুলি কমেন্ট পাওয়া যায়। এ কাজে কাজেই আপনার এই কমেন্ট থেকে কনভিন্সড হওয়ার দরকার নেই। যদি আপনি কমেন্ট দেখে যদি আপনি কনভিন্সড হন তাহলে আপনি এখানে মানে ইয়ে ই থাকবে, আপনার ঝুঁকি থাকবে। তো এটাও একটা বিষয় যে আপনার হুট করে আপনার একটা কমেন্ট দেখলেন না সেটা কিনে ফেললেন, এরকম ভালো কমেন্ট দেখলেন তা কিনে ফেললেন, এটা ঠিক না। আবার তারপরে একটা পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, সেটা হলো গুগলে সার্চ দিতে পারেন। যদি আপনার ওই ওয়েবসাইট থাকে ওই ব্যক্তির, তাহলে ওই ব্যক্তির ওই ওয়েবসাইটের কন্টেন্ট অনুযায়ী বা ওয়েবসাইট অনুযায়ী গুগলে সার্চ দিতে পারেন। আবার যদি ভালো বিশ্বস্ত হয় তাহলে দেখেন যে গুগলে গুগল ম্যাপে কিন্তু তাদের থাকে, এবং গুগলে কিন্তু অপশন থাকে মানে রিভিউয়ের। গুগলের রিভিউগুলো মোটামুটি গ্রহণযোগ্য, কারণ রিভিউ মানে গুগলে যদি গুগল ম্যাপে যদি রিভিউ হয় তাহলে সেই রিভিউটা রিমুভ করা যায় না, শুধুমাত্র যে ব্যক্তি ওখানে রিভিউ দিয়েছে সেই এডিট করতে পারে বা রিমুভ করতে পারে, কিন্তু ওই ব্যক্তি ইচ্ছা করলে ওটাকে রিমুভ করতে পারবে না। এই জন্য গুগলের যদি আপনার সার্চ দিবেন, গুগলের গুগল ম্যাপে সার্চ দিয়ে যদি দেখেন যে ওখানে বেশ তার অনেকগুলো ভালো কমেন্ট আছে, ভালো রিভিউ আছে, বা লেস স্টার রিভিউ থাকলেও সেখানে কি যুক্তিতে দেওয়া হয়েছে সেগুলো আপনার লক্ষ্য করবেন, এগুলি কনসিডার করতে পারেন। গুগলে যদি তার ওই প্রোডাক্ট বা ওই সার্ভিস সম্পর্কে কোনো গুগলে অস্তিত্বই না থাকে এবং গুগলে আপনি খুঁজে না পান, তাহলে বোঝা যাবে যে এটার মানে গ্রহণযোগ্যতা খুব বেশি নেই। এই জন্য আরেকটা বিষয় দেখবেন যে আপনারা যখন পেমেন্ট করবেন, স্ক্যামাররা সাধারণত বিকাশ, নগদ এই সমস্ত পেমেন্ট নিতে চায় বা ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট নিতে চায়। এ ধরনের পেমেন্ট দেওয়া থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। যদি কোনো স্ক্যামাররা বিকাশ, নগদ বা ক্রিপ্টোকারেন্সি ছাড়া অন্য কোনো পেমেন্ট আপনার কাছ থেকে নিবে, গ্রহণই করবে না। কিন্তু যারা রিয়েল বিজনেস করে বা আপনার তারা ই না, তাদের অবশ্যই, তারা প্রতারক না, তারা অবশ্যই তাদের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে এবং সেই প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি ওই প্রতিষ্ঠানের নামে বা ওই বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি সেখানে যদি আপনি টাকা পাঠান বা তারা যদি বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে বলে, তাহলে মনে করা যাবে যে এটা মোটামুটি এদের গ্রহণযোগ্যতা আছে। সুতরাং এই সমস্ত বিষয়গুলোর উপর যদি আপনি মোটামুটি খেয়াল রাখেন এবং এগুলোর উপর যদি আপনি একটু নজর রাখেন, সচেতন থাকেন, তাহলে আশা করা যায় আপনারা কেউ স্ক্যামিং এর পাল্লায় পড়বেন না, প্রতারিত হবেন না। তো এইদিকে খেয়াল রেখে সবাই অনলাইন থেকে কেনাকাটা করবেন। সবাইকে আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।